কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম চন্দ্রাশিসকে উদ্ধার করার জন্য জোড়াবাড়ি আর মিত্তিবাড়ির লোকেরা অনেক সহযোগিতা করেছে, শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছে। বিচারক রায় দিয়েছেন, শ্যামলী ছাড়া পেয়ে গেছে। চন্দ্রাশিস কৃতজ্ঞ শ্যামলীর প্রতি, সেই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বলেছে, বর্ণমালা তুমি যা চাও আমি তাই দেবো, এই জীবনটা তোমার জন্য আমি ফিরে পেয়েছি। তুমি বিদেশে যেতে চাও কিংবা গাড়ি চাও দামি, গয়না চাও, যা বলবে। হাতটা ধরে দাঁড়িয়েছিল, অনিকেত সামনেই ছিল, সহ্য করতে না পেরে ওখান থেকে বেরিয়ে গেল। হাত ছাড়ানোর চেষ্টা করছে শ্যামলী। শেষে ও বলেছে, আপনি যদি আমাকে দিতে চান তাহলে আমি দুদিন কৈতর গ্রামে ঘুরে আসতে পারি। চন্দ্রাশিস মনে মনে ভাবছে, ঠিক আছে আমি তোমাকে যেতে দেবো, কিন্তু আমার নজর তোমার ওপর থাকবে। রাজি হয়ে গেল। শ্যামলী পাঠিয়ে দিয়েছে বৃন্দা সরলাকে আগে থেকে কৈতর গ্রামে। রাস্তা দিয়ে ও একা একা যাচ্ছে। চন্দ্রাশিস বলেছিল আমি পৌঁছে দেবো তোমায়, ও রাজি হয়নি, একাই ও যাবে বাসে করে। ফোন করতে করতে যাচ্ছে, বৃন্দা সরলা আগেই পৌঁছে গেছে। হঠাৎ করে পেছন থেকে একটা গাড়ি এসছে। গাড়ি দরজা খুলেই মুখোশ পরে ওর মুখটা ঢেকে গাড়িতে তুলে নিয়েছে। ও ভাবছে যাও কিডন্যাপ হয়ে গেল, কে এরা, কারা কিডন্যাপ করলো। তাকিয়ে দেখছে পাশেই রয়েছে অনিকেত, ওদিকে প্রতিম আর প্রিয়া। বলছে তোমরা কি ব্যাপার, আমাকে এইভাবে কিডন্যাপ করলে কেন? অনিকেত বলল, এছাড়া কোনো উপায় ছিল না, চন্দ্রাশিস রায়ের লোক কোন দিক থেকে খেয়াল রাখছে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য আপনাকে আমরা এইভাবে কিডন্যাপ করলাম। হাসছে তখন। ও বলল, আমি তো কৈতর গ্রামে যাচ্ছি, চন্দ্রাশিস রায় তাই জানে। তখন অনিকেত বলল, আমরাও তাহলে কৈতর গ্রাম থেকে ঘুরে আসি। বলল, আপনারা যাবেন? বলছে হ্যাঁ। চন্দ্রাশিস রায় জানতে পারবে না, কিন্তু সেটা কি সম্ভব, ওর নজর তো সব দিকেই আছে। সবাই খুব খুশি, প্রিয়া প্রতিম ওরাও রাজি হয়ে গেল কৈতর গ্রামে যাবে। ওদিকে কৈতর গ্রামে হুল্লোড় করছে গ্রামবাসীরা, অনেক দিন পর মালাদি এখানে আসছে। মালাদিকে সামনে দেখে ওরা আহ্লাদে আটখানা, বলছে কতদিন পর তোমায় দেখলাম, তুমি এখন এখানে থাকবে তো? কিন্তু মালা দুদিনের ছুটি নিয়ে এসছে, ওকে তো চন্দ্রাশিস রায় কিছুতেই থাকতে দেবে না। অনিকেত, প্রিয়া, প্রতিম ওরাও এসছে। ওদেরকে দেখে অবাক হয়ে গেছে সকলে, এরা কারা জানতে চেয়েছে। এইবার বিপদে পড়েছে শ্যামলী, কি বলবে, এদের সাথে তো আলাপ নেই। কিন্তু অনিকেতকে তো বৃন্দা সরলা দেখেছে চন্দ্রাশিস রায়ের কর্মী হিসেবে।
প্রিয়া বলছে, প্রতিম এবার কি হবে, আমরা কি ধরা পড়ে যাব? তখন প্রতিম বলল, দেখ শ্যামলীর ওপর ভরসা রাখ, ওর বুদ্ধি আছে, ও ঠিক সবটা ম্যানেজ করে নেবে। সবাইকে বলেছে এরা আমার বন্ধু। তখন বলছে আগে বলবে তো, এদেরকে আপ্যায়ন করে ভেতরে নিয়ে যাব, কেন আগে বলনি? তখন ওদেরকে ভেতরে নিয়ে যাচ্ছে, বলছে আপনাদেরকে আমরা সমস্ত জায়গাটা ঘুরিয়ে দেখাবো, ভালো লাগবে, আপনারা যাবেন তো? অনিকেত বললো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাব, আমরা যখন এখানে এসেছি সবটা ঘুরে ফিরে দেখব, শুকতারা দেখব। শুকতারার জমিটা অনিকেত ভাবছে হয়তো উদ্ধার করবে চন্দ্রাশিস রায়ের কাছ থেকে, কিনে হয়তো নেবে। চন্দ্রাশিস রায় না হলে শ্যামলীকে কিছুতেই ছাড়বে না। হঠাৎ প্রশ্ন করেছে বর্ণমালা অর্থাৎ শ্যামলীকে বিনতি, আচ্ছা মালা দিদি, এই অনিকেত বাবুকে তো আমরা চন্দ্রাশিস রায়ের অফিসে কাজ করতে দেখেছি, তা এ তোমার বন্ধু হলো কি করে? তখন বলছে, বিনতি তুই বড্ড প্রশ্ন করিস, এটুকুই জান ওরা আমার বন্ধু। ওদের মনেও একটা সন্দেহ আছে, সব সময় স্যার স্যার করতো, তাহলে স্যারটাকে হঠাৎ করে অনিকেত এখানে চলে এলো, বন্ধু বলে পরিচয় দিচ্ছে, চন্দ্রাশিস রায়ের বাড়িতে কাজ করতো, এখানে এলো কেন? দেখেছি সবাই মিলে খুব আনন্দ করছে, ওদিকে চন্দ্রাশিস রায় বাড়িতে একা রয়ে গেছে। শ্যামলী খুব কায়দা করে প্রশ্নগুলো এড়িয়ে গেল। ও বলছে, দেখো শুকতারা যেমন আমার বুকের বাঁ দিকের পাঁজর, তেমনি তোমরাও আমাদের অন্য দিকের পাঁজর। তখন বলছে, তাহলে তুমি সত্যি কথাটা বলো, অনিকেত বাবু কি তোমার বন্ধু হন? চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না শ্যামলী। অনিকেত কে হয় যদি বলে তাহলে অনিকেতের বিপদ হতে পারে, তাই চুপচাপ রয়েছে। আদৌ কি শ্যামলী বলবে? চন্দ্রাশিস রায় কি জানতে পারবে যে শ্যামলী আসল পরিচয় অনিকেতের বিবাহিত স্ত্রী ছিল? সবটা জানলে কি অবস্থা হবে পরিবারের, সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল তোমাদের। লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলো না তোমরা।